দীর্ঘ প্রতীক্ষার পরে আরণ্যক বাড়িতে ফিরে এসেছে আর তার মুখে ফুটে উঠেছে এক অদ্ভুত স্বস্তির ছাপ। আর আরণ্যকের এই স্বস্তি দেখেই গরিমার মনে সন্দেহের মেঘ ঘনিয়ে ওঠে। এরপরে গরিমা তার কাছে সব জানতে চাইলে আরণ্যক তাকে জানায় সে এখানেই তার বন্ধুদের সাথে পুরনো আড্ডায় মেতেছিল আর তাই তার আর মুম্বাইয়ে যাওয়া হয়নি। কিন্তু আরণ্যকের এই কথা গরিমা কিছুতেই মানতে চায় না। সে তখন ভালোই বুঝতে পারে আরণ্যক তার কাছ থেকে কিছু একটা লুকাচ্ছে। সে মনে মনে সন্দেহ করে হয়তো সে রোশনাইয়ের খোঁজ পেয়েছে, নয়তো সে রোশনাইয়ের সঙ্গে দেখা করে এসেছে। আর এরপরেই গরিমা আরণ্যকের সঙ্গে এক বুদ্ধির খেলা শুরু করে। সে আরণ্যকের মিথ্যেকে সত্যি ধরে নিয়ে তার বন্ধুর বউয়ের গল্প শুনতে চায় এবং সে আরণ্যকের কাছে জানতে চায় তার বন্ধুর বউ কেমন দেখতে, সে কি মিশুকে না রাগী টাইপের, সে কি নাচ গান করতে ভালোবাসে। গরিমার এমন টাইপের প্রশ্ন শুনে আরণ্যক তো চমকে ওঠে। এরপরে সে নিজেকে সামলে নিয়ে গরিমাকে একটি বানানো গল্প তৈরি করে বলে, যেখানে তার বন্ধুর আমেরিকান বউকে গ্রামের বাড়িতে গরু দুধ দোয়ানো থেকে শুরু করে বাড়ির সব কাজই করতে হয়। গরিমা আরণ্যকের এসব কথা শুনে সেখানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে। আর গরিমার এই কথা শুনেই আরণ্যক একটু অস্বস্তিতে পড়ে যায়। আর সে এরপরে মনে মনে ভাবতে থাকে কি করে আমি গরিমাকে ওই বাড়িতে নিয়ে যাব, কারণ ওখানে তো রোশনাই রয়েছে, আর ও যদি ওখানে যায় ও তো রোশনাইকে দেখে ফেলবে। আর এরপরেই দেখতে দেখতে কেটে যায় বেশ কয়েকটা বছর। আরণ্যক আর গরিমার সন্তানের মুখে ভাতের সময় চলে আসে। আর এই সময় গোটা পরিবার যখন আনন্দে মাতোয়ারা, আর ঠিক তখনই গরিমা অপেক্ষা করছে এক বিশেষ অতিথির জন্য। আর অবশেষে সেই অতিথি গরিমার ডাকে এসে দাঁড়ায় দরজার সামনে, আর যাকে দেখে চমকে ওঠে আরণ্যকের গোটা পরিবার, কারণ সেই অতিথি আর কেউ নয়, সেই অতিথি হলো রোশনাই। এরপরে গরিমা পরিবারের সবাইকে জানায় সে নিজেই রোশনাইকে এখানে ডেকেছে, কারণ তার মনে এখন আর রোশনাইয়ের প্রতি কোনো অভিমান বা হিংসা নেই, আর তাই সে এখন রোশনাইকে তার বোনের সম্মান দিয়ে এই বাড়িতে এনেছে। আর এরপরে সবাই রোশনাইকে সেই বাড়িতে থাকার জন্য অনুরোধ করতে থাকে, কিন্তু রোশনাই সবার অনুরোধ করা সত্ত্বেও সে এই বাড়িতে থাকতে রাজি হয় না। আর সে জানায় সে আর কারোর উপরে নির্ভর হয়ে বাঁচতে চায় না, সে নিজের পরিচয়ে নিজের লড়াইটা একাই লড়তে চায়। এরপরে আরণ্যক ছলছল চোখে রোশনাইকে প্রশ্ন করে বলে সে কি আর কখনো তাদের সাথে কোনো যোগাযোগ রাখবে না? আরণ্যকের এই প্রশ্নের উত্তরে রোশনাই আরণ্যককে বলে ওঠে, একটা কথা মনে রাখবেন স্যারজি, ভালোবাসার কখনো মৃত্যু হয় না, এই জীবনে না হলেও পরের জীবনে আমাদের ঠিক দেখা হবেই। আর এরপরেই রোশনাই এই অসমাপ্ত গল্পকে পেছনে ফেলেই এগিয়ে যায় নতুন এক অজানা পথে। আর আরণ্যকও ফিরে আসে তার পরিবার এবং সন্তানের কাছে। এরকমই আবেগ আর যন্ত্রণা নিয়ে এই পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই পর্বের রিভিউ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।